পটলগঞ্জ গ্রামে এক চঞ্চল মেয়ে থাকত, নাম sultana। তার তিনটা বড় শখ। এক, খাওয়া। যে কোনো ভোজে প্রথমে সে হাজির, শেষে হাঁড়ি খালি করে ফেলে। দুই, গল্প করা। এমনকি নিজের সঙ্গেই নিজে কথা বলে। তিন, অ্যাডভেঞ্চার। ঝড়, তুফান, অন্ধকার জঙ্গল কিছুতেই ভয় পায় না। গ্রামের লোক হাসি তামাশা করে বলতো, sultana, তুই তো খেতে খেতে একদিন হাঁড়ির মধ্যে ঢুকে যাবি। এক সকালে আকাশ ছিল কালো মেঘে ঢাকা। sultana সমুদ্রতীরে মাছ ধরতে গিয়ে জালে টেনে তুলল একটা পুরনো কাদামাটি লেগে থাকা পিতলের প্রদীপ। সে ভাবল, এটা যদি বিক্রি করি তাহলে নতুন লুচি ভাজার কড়াই কিনতে পারব। প্রদীপটা মুছতে না মুছতেই ফুস করে ধোঁয়া বেরোল, আর ধোঁয়া থেকে বেরিয়ে এলো এক বিশাল মোটা নীল রঙের Jin, মাথায় সোনার পাগড়ি। Jin হাই তুলে বলল,
হা হা হা, হাজার বছর ধরে ঘুমাচ্ছিলাম। তাড়াতাড়ি তোমার তিনটে ইচ্ছা বলো, তারপর আবার ঘুমাবো।
sultana কোনো কিছু না ভেবেই বলল, আমার জন্য এমন একটা হাঁড়ি দাও যেটা কখনো খালি হবে না। চট করে গ্রামের মাঝখানে হাজির হল এক বিশাল বড় হাঁড়ি। ভেতরে বিরিয়ানি, কাবাব, পায়েস, জিলাপি, সব রকম খাবার। গ্রামের লোক ছুটে এসে খেতে লাগল, এমনকি গ্রামের হাঁস মুরগিও ভাত মেখে খাচ্ছে। গ্রামের একজন বলল, মাছ খাওয়ার যুগ গেল, এখন থেকে বিরিয়ানির যুগ শুরু। দ্বিতীয় ইচ্ছায় sultana বলল, পুরো গ্রামকে এমন হাসি দাও যাতে দুঃখ কেউ মনে রাখতে না পারে। Jin আঙুল ছুঁয়ে দিল। বৃদ্ধ, যুবক, গরু বাছুর, মুরগি বাচ্চা সবাই হাসতে লাগল। একজন দাদু বলল, আমার দাঁত নেই, তাও হাসছি। একটা গরু হেসে বলল, হাম্বা হাম্বা। সুলতানার মনে এবার একটু লোভ জন্মাল। তৃতীয় ইচ্ছায় সে বলল, আমাকে পৃথিবীর সবচেয়ে ধনী ও সুন্দরী রানী বানিয়ে দাও। Jin সঙ্গে সঙ্গে সোনার মুকুট, রত্নখচিত পোশাক পরিয়ে দিল। কিন্তু পোশাক এত ভারী যে sultana হাঁটতেই পারছিল না। গ্রামের বাচ্চারা পর্যন্ত খিলখিলিয়ে হাসতে লাগল। sultana বুঝল, সোনা রত্নের চেয়ে হাসি আর খাওয়া অনেক বেশি আনন্দ দেয়। সে জিনকে বলল, তুমি আমার বন্ধু হয়ে গ্রামে থাকো, আমরা মিলে সবাইকে খাওয়াবো আর হাসাবো। জিনও হেসে বলল, ডান, কিন্তু আমি প্রথমে এক প্লেট বিরিয়ানি খাব।
গ্রামের সবাই হাসতে লাগল। এভাবেই পটলগঞ্জ গ্রাম হয়ে উঠল দুনিয়ার সবচেয়ে সুখী গ্রাম, যেখানে Jin sultana জুটি সবাইকে পেট ভরে খাওয়ায় আর পেট ফেটে হাসায়।